আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এরে আমার মাখলুকাত, প্রত্যেকটা জীবকে যাদের আমি জীবন দিয়েছি, একদিন না একদিন আমি আল্লাহর কাছে পুনরায় ফিরে আসতে হবে, আসতেই হবে। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। যে যেখানেই থাকে, যে অবস্থায় থাকেন না কেন, যত আপনার আত্মসম্মান হোক না কেন, যত সম্পদের মালিক আপনি হন না কেন, একদিন না একদিন নিশ্চিন্তপুর বাসীকে নিশ্চিন্তপুর কবরস্থানে আসতেই হবে। বিপাক কোন রাস্তা আছে? কোন পথ আছে? না। ফেরাউন মনে করছিল আমি মনে হয় কোনোদিন মরব না, আমার এই সৌন্দর্য কিয়ামত পর্যন্ত স্থায়িত্ব পাবে। আসলে কি তাই পেয়েছে না ফেরাউন মারা গেছে? নমরুদ মনে করলো আমি কোনোদিন মরব না, আল্লাহ নবীর অস্বীকার করতে আরম্ভ করলো। নমরুদ মনে করছে আমি কোনোদিন মরব না, আল্লাহ আবার কে, আমি তো সকল ক্ষমতার অধিকারী। নাউজুবিল্লাহ। নবীর উম্মতের দল ইব্রাহিম নবীরে ডাক দিয়া বললেন, ও ইব্রাহিম, তোমার আল্লাহ যদি সত্যই থেকে থাকে আমি নমরুদের সাথে লড়াই করার জন্য বলো। নাউজুবিল্লাহ। নবী বললেন, খলিল বললেন, ও নমরুদ, আমার আল্লাহ তোমার সঙ্গে লড়াই করার প্রয়োজন নাই। আমার আল্লাহ যদি একটাবার আদেশ দেয় তোমার মতো হাজার নমরুদ ধূলিসাৎ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? নমরুদে ছাড়ে না ইব্রাহিম, হয় তোমার আল্লাহরে আমার সঙ্গে লড়াই করতে বলবা, নইলে তুমি তোমার আল্লাহর ধর্ম ছেড়ে আমি নমরুদের ধর্ম মানতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহ দুশ্চিন্তায় পড়ে গেলেন, আল্লাহরে কেমনে যুদ্ধের জন্য বলি। তারপরেও বললেন, ও আল্লাহ, নমরুদ তো মায়ের না খাইয়া ছাড়বে না, নমরুদের একটা ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ বললেন, ও আমার খলিল, টেনশনের কোনো কারণ নাই, সময় বলিয়া দেন, জায়গা বলিয়া দেন। অমুক ময়দানে নমরুদের বাহিনীর সাথে আল্লাহর বাহিনীর যুদ্ধ হবে। নমরুদের বাহিনী নিয়ে নমরুদ হাজির, সকাল সকাল হাজির হয়ে গেছে। লোহা কামান বন্দুক তো ঘোড়া আর লৌহ বর্ম নিয়ে হাজার হাজার বাহিনী নিয়ে হাজির। ইব্রাহিম খলিলুল্লাহরে ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম, তোমার আল্লাহর বাহিনী কই? কাউরেই তো দেখা যায় না। তোমার আল্লাহ বোধহয় আমি নমরুদের বাহিনী দেখে ভয় পাইছে। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম সালাম ডাক দিয়া বললেন, ওহে নমরুদ, আমার আল্লাহর বাহিনী তো ভয় পায় না, আমার আল্লাহ সময়ের বড় কদরদার। সময় হয়ে গেলে তোর টাকা লাগবে না, নিজে বাঁচার জন্য প্রস্তুত হও, নইলে তোমার ধর্ম ছেড়ে দাও। কিছুক্ষণ পর দেখা গেল আকাশের দিকে কালো মেঘের মতো কি যেন একটা দেখা যায়, গুনগুন গুনগুন আওয়াজ হয়। নমরুদ এইবার ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলেন, তোমার আল্লাহর সেনাবাহিনী বুঝি এত ছোট দেখতে, কি পাঠাইলো তোমার আল্লাহ? আমি এত বড় বাদশা, আমার জন্য লড়াই করার জন্য শক্তি সাহস আর দেহর প্রয়োজন আছে। ইব্রাহিম খলিল ডাক দিয়া বললেন, ও নমরুদ, আল্লাহর বাহিনীর সাথে লড়াই করিয়াই দেখো, অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলার প্রেরিত মশার মাধ্যমে নমরুদের জাতি একেবারে তছনছ হয়ে গেল। আল্লাহ বলেন, আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, তামাম দুনিয়ার মাখলুকাত তোমরা হইলা ফকির, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম ধনী। এটা আমার বলার দরকার নাই, আল্লাহই বলছেন যে আমরা আপনারা সবাই হলো মিসকিন ফকির, আর এই সব সম্পদের মালিক কে? আল্লাহ। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। সন্দেহ আছে? আল্লাহর কোন কথার উপরে সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে তাহলে আপনি মুমিন না কমিন? সন্দেহ থাকলে মুসলমান হওয়া যাবে? আল্লাহ কি বলছেন জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার গোলাম, আমি আল্লাহরে ভয় কর, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় কর, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, এরে আমার গোলাম, দুনিয়াতে পাঠাইলাম ইবাদত করার জন্য, ততক্ষণ পর্যন্ত আমার কাছে আসবি না, কবরের বাসিন্দা হবি না, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হতে পারো। মুসলমান না হয়ে মরতে আল্লাহ নিষেধ করছেন। যদি মনে করেন যে এই সব সম্পদের মালিক আল্লাহ না, তাহলে আপনি মুসলমান হতে পারবেন? আমানতু বিল্লাহ, ঈমান আনয়ন করলাম আল্লাহর উপরে, মালাইকাতিহি, এবং সকল ফেরেশতাদের উপরে ঈমান আনয়ন করলাম, ওয়া কুতুবিহি, এবং আসমানি কিতাব সমূহের উপরে ঈমান আনয়ন করলাম, ওয়া রুসুলিহি, এবং যত নবী রাসূলগণ এসেছেন প্রত্যেকটি নবী রাসূলের উপরে ঈমান আনয়ন করলাম, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের উপরে ঈমান আনলাম, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার তকদিরে ভালো মন্দ যা আছে এই তকদিরের উপরে বিশ্বাস করলাম, ওয়াল বা'থি বা'দাল।
মাউত, এবং মৃত্যুর পরে আমাকে পুনরুত্থিত হতে হবে, এই বিষয়ের উপরে ঈমান আনয়ন করলাম। ঈমানে মুফাসসালের মধ্যে আমরা পড়ছি না? তো যদি বিশ্বাস না করেন যে এই সব সম্পত্তির মালিক আল্লাহ, এটা যদি আপনার একটুও সন্দেহ থাকে, তাহলে আপনি কি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন? তো আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পরিপূর্ণ মুসলমান না হবা ততক্ষণ পর্যন্ত এই কবরস্থানে আসিও না, তাহলে অসুবিধা আছে। আবার জীবনের এমন এক পরিহাস, কেউ চিরদিন থাকতেও পারবেন না, মরতেই হবে। বিশ্বাস করলেও আপনাকে মরতে হবে, অবিশ্বাস করলেও আপনাকে মরতে হবে। চিরদিন বেঁচে থাকবেন নাকি কেউ? এই কবরস্থানে আসতে হবে না এমন কোন মানুষ আছে? কবরস্থানে আসতে হবে না, মরণ হবে না এমন কোন মানুষ দুনিয়াতে আছে?